আমি মসজিদের দায়িত্বে আছি, আমি নামাজ পড়াই, কাজ করব আল্লাহর জন্য। মুয়াজ্জিন আজান দেয়, কাজ করবে আল্লাহর জন্য। খাদেম সাহেব পরিষ্কার করেন, কাজ করবেন আল্লাহর জন্য। কমিটি পরিচালনা করবেন, কাজ করবেন কার জন্য? না দুনিয়ার কোনো যশ খ্যাতির জন্য, হ্যাঁ দুনিয়ার কোনো ব্যবসার জন্য। আমি যদি মসজিদের কমিটিতে থাকি, আমি যদি মসজিদের পদে থাকি, তাহলে আমার ব্যবসার ক্ষেত্রে সুবিধা হবে, আমার টাকা পয়সা আসার ক্ষেত্রে সুবিধা হবে, মানুষ আমাকে সম্মান করবে, মানুষ আমাকে ইজ্জত করবে। খোদার কসম, কোনো ব্যক্তির অন্তরে যদি এই জাতীয় কোনো চিন্তা চেতনা আল্লাহর কসম থেকে থাকে, মসজিদের খেদমত তার জান্নাতে যাওয়ার মাধ্যম হবে না, বরং জাহান্নামে যাওয়ার মাধ্যম হতে পারে। কমিটির সভাপতি, সেক্রেটারি সহ প্রত্যেক মসজিদের দায়িত্বশীল যারা, তাদের কারো দিলের মধ্যে যদি এইরকম অবস্থা থাকে যে আমি মসজিদের সভাপতি মানে আমি মসজিদের কর্তা, আমি মসজিদের সভাপতি মানে আমি যেমন বলবো তেমনই হতে হবে, এই রকম চিন্তা চেতনা যদি কোনো মসজিদের কমিটির কারো মধ্যে থাকে, তাহলে ওই ব্যক্তির মধ্যে এখলাস নাই, সে নেকি কামাই করতে এসেছে কিন্তু বাড়িতে যাচ্ছে গুনাহ নিয়ে। মসজিদের সভাপতি মসজিদের কর্তা না, মসজিদের সেক্রেটারি মসজিদের কর্তা না, মসজিদের দায়িত্বশীলরা মসজিদের কর্তা না, বরং মসজিদের খাদেম তারা। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মসজিদ কাবা, মসজিদে হারামকে নির্মাণ করেছেন। আল্লাহ তাদেরকে কি বলেন? ইব্রাহিম, ঝাড়ুর কাজ করো, ঝাড়ুর কাজ। সুবহানাল্লাহ। কিসের কাজ করো? ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিন ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আমি ইব্রাহিমকে ডেকে বললাম, আমি ইসমাঈলকে ডেকে বললাম, আমার ঘর পরিষ্কার করো, আমার ঘর পরিষ্কার করো। তাহলে ঘর পরিষ্কার করার দায়িত্ব শুধু খাদেমের? হ্যাঁ বলেন, ঘর পরিষ্কার করার দায়িত্ব শুধু খাদেমের? কিন্তু আমাদের অবস্থা তো এরকম, কোনো জায়গায় ময়লা দেখলে আমি নিজে উঠাই না, খাদেম সাহেবকে ডেকে বলি এই জায়গার ময়লাটা উঠান। কেন? এটা আপনার দায়িত্বে নাই? আপনি কি হযরত ইব্রাহিম থেকেও শ্রেষ্ঠ হয়ে গেছেন? আপনি হযরত ইসমাইল থেকেও শ্রেষ্ঠ হয়ে গেছেন? হযরত ইব্রাহিম ইসমাইলকে আল্লাহ ডাইরেক্ট আদেশ দিয়ে বলতেছেন, মসজিদ পবিত্র করো, মসজিদের ময়লা পরিষ্কার করো। কাদের জন্য করবা? এতেকাফ করনেওয়ালা বান্দাদের জন্য, তাওয়াফ করনেওয়ালা বান্দাদের জন্য, রুকু করনেওয়ালা বান্দাদের জন্য, সেজদা করনেওয়ালা বান্দাদের জন্য, মানে মসজিদের মুসল্লিদের জন্য। তুমি ইব্রাহিম মসজিদকে পরিষ্কার করো, তুমি ইসমাইল মসজিদকে পরিষ্কার করো। আমি কোন ব্যক্তি হয়ে গেলাম যে মসজিদের মধ্যে কোনো অপরিষ্কার দেখি আর খাদেম সাহেবকে ডাক দেই? কেন? আমার নিজের দায়িত্বের মধ্যে এটা পড়ে না?
আল্লাহ আমাদেরকে মসজিদের সম্মান করার তৌফিক দান করুন। মসজিদের এক নম্বর সম্মান হলো সমস্ত কাজগুলো আমি করব এখলাসের সাথে। মনে রাখবেন, বলেন বলেন, এক নম্বর সম্মান কি? সমস্ত কাজ আমি করব কিসের সাথে? এখলাস মানে আল্লাহর সন্তুষ্টি। আমি মসজিদের দায়িত্বে আছি, আমি নামাজ পড়াই, কাজ করব আল্লাহর জন্য। মুয়াজ্জিন আজান দেয়, কাজ করবে আল্লাহর জন্য। খাদেম সাহেব পরিষ্কার করেন, কাজ করবেন আল্লাহর জন্য। কমিটি পরিচালনা করবেন, কাজ করবেন কার জন্য? না দুনিয়ার কোনো যশ খ্যাতির জন্য, হ্যাঁ দুনিয়ার কোনো ব্যবসার জন্য। আমি যদি মসজিদের কমিটিতে থাকি, আমি যদি মসজিদের পদে থাকি, তাহলে আমার ব্যবসার ক্ষেত্রে সুবিধা হবে, আমার টাকা পয়সা আসার ক্ষেত্রে সুবিধা হবে, মানুষ আমাকে সম্মান করবে, মানুষ আমাকে ইজ্জত করবে। খোদার কসম, কোনো ব্যক্তির অন্তরে যদি এই জাতীয় কোনো চিন্তা চেতনা আল্লাহর কসম থেকে থাকে, মসজিদের খেদমত তার জান্নাতে যাওয়ার মাধ্যম হবে না, বরং জাহান্নামে যাওয়ার মাধ্যম হতে পারে।